স্যার কেমন আছেন স্যার আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন ভালো আছি স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম সেখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না আমরা যখন ওয়ার্ক পারমিটটা স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই মেন চপটা হইল টু লুক ইট ফ্রম এ সিকিউরিটি অ্যাঙ্গেল দ্যাট ওয়েদার পিপল হ্যাভ এনি সিকিউরিটি রিস্ক আপনারা আপনার ক্লিয়ারেন্স ট্রেডিশনালি এটাই হয়ে এসছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার গুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বা অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দে পারমিট পিপল হিসাবে দে ব্রিং ইন এস কন্ট্রাক্ট ওয়ার্কার তো একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউ আগেইন আসছিল ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে আমি হোম কে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড দ্যাট বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে কিনা ওয়েদার দে আর সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট একটু আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো ইজ নট পেইং ট্যাক্স হি ইজিং থার্টি থাউজেন্ড টাকা হাউস রেন্ট দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার ওপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে এই এই যে এটা দেখার দায়িত্বটা হল NBR हैं? NBR ধরবে তো NBR তো NBR তো ধরতেছে এটা তো NBR যে ইন্টেলিজেন্স আছে অনেকগুলিকে ধরেছে অনেকগুলিকে ধরছে এয়ারপোর্টে আমরা আটকাই দিতেছি স্যার যে লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দু লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে সুতরাং আমাদেরকে তো এইগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার

তবে এই এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আণে বড় একটা অংশ রেখেছি না এটা ঠিক আছে এটা এটা আমরা যেটা একটা তালে মিটিং করি আমরা আমরা আপনারা মিটিং করি কিন্তু এই কেসে তো দিস ইজ নট দা কেস মানে এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা ইসে করবে সেই যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয়

তাহলে আমরা না দিই আমাদের কাছে না নিল আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ হোয়াট ইজ আপনার এখন যে হোয়াট ইজ ইউর টিও আর আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্স এর জন্য আসে এতদিন তো এটা তো অনেকদিন থেকে করে আসতেছে হোয়াট ইজ ইউর টি আপনার টার্মস অফ রেফারেন্সটা কি আমরা এটা বিদ্যুৎ দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেক্ট থেকে থেকে তার এমনি তার কোনো নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে কোনো ব্ল্যাকলিস্টে আছে কিনা জি স্যার হচ্ছে ইকোনমিক সিকিউরিটি পার্সপেক্টিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোন জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটা দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতেও রাজি নাই স্যার আমাদের তো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলাইয়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না বাট এটা তো আপনার ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি আমার যতদূর মনে হয় দিস ইজ নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয়ের সাল থেকে এই পজিশনে আছি আই ওয়ার্ক এস ডাইরেক্টর এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা ধরেছি এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা ওটার উপর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় সাম এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার এটা যদি সরকার বলে দেয় যে আমরা কিছু করবো না স্যার কাছে না তো হবে না স্যার কিন্তু বিদা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিদা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার যে একজনের জন্য নিয়ে এসে একজনকে দিতে পারবে বা দুই তিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নেই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার আমি আচ্ছা আমি একটা মিটিং এর ব্যবস্থা করি আমি প্রিন্সিপাল স্যার এর সাথে কথা বলি জি এটা টু গাইড এ ক্লিয়ার গাইডেন্স অনদের এবং আমরা আমি স্যার দুই হাজার নয় বারো বছর এই প্রতিষ্ঠানে তাকই করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ার মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু মানিকুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানিকে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এইটাতে কোনো অসুবিধা নেই আমরা সদস্য দিয়ে দিব বিডাও ক্লিয়ারলি বলে না আর আপনাকে একটু জানাচ্ছে বিডা ইজ এ কম্প্রোমাইজ অর্গানাইজেশন মানেই ন্যাশনাল ইন্টারেস্টের তারা শুনেন আপনি এনভিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আপনার সিভিল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধ জি স্যার আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমরা বাংলি রে আছে স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডিরেক্টরের জন্য আপনাদেরকে ক্লিয়ারেন্স নাই আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে সেও কম্প্রোমাইজ আছে বাংলাদেশে কোন জায়গায় কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতে সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন অর্গানাইজেশনটা ইউর পিপল হ্যাভ গন গিভারেন্স সার্টিফিকেট হাউ দে হ্যাভ চার্জ